দেখো বন্ধুরা, বাবা আমার মেয়ের জন্য মশারি তৈরি করছে বাড়িতে। তো কি করে তৈরি করছে সেটা দেখো। বাবা এটাতে সাতটা লোহার শিক নিয়ে নিয়েছে, শিকগুলো মাথা মুড়ে নিয়েছে। এইভাবে সব শিকগুলোর মাথা মুড়ে নিয়েছে। বাজারের কেনা মশারি ছিল, কিন্তু মশারিটা ছোট হয়ে গেছে এবং ছিঁড়ে গেছে। এখন সব সময় ওকে খাটে শোয়ানো যায় না, দুষ্টু করে। তো নিচে শোয়াতে হলে তো মশা মাছি এগুলো কামড়াতে পারে, তাই বাবা এই মশারিটা তৈরি করে দিচ্ছে। দেখো বাবার শিকের মাথাগুলো সব এইভাবে গোল গোল বানিয়ে নিয়েছে। এটাতে নাট বসাতে হবে।
একটু বড় শিক, এক দেড় ইঞ্চি করে লম্বা, আর ওই আর চারটে ছোট শিক।
বাবা বলছে এটাতে তিনটে যে শিক নেওয়া হয়েছে একটু বড় আছে, দুই ইঞ্চি মতন বড়, এক দেড় ইঞ্চি মতন বড়, দুই ইঞ্চিও হবে না। আর চারটে সমান শিক বানানো আছে। বাবা এটা বাড়িতেই বানিয়েছে, তোমরা চাইলে কামারের কাছ থেকেও বানাতে পারো। হুম, এই চারটে একটু ছোট আর এই তিনটে একটু বড়। দেখো বন্ধুরা, বাবা নাট নিয়ে নিয়েছে, তারপরে নাটের পরেই একটা অসার দিয়ে দিয়েছে, তারপরে একটা বড় শিক দিয়েছে, তারপরে আবার অসার দিয়ে আবার একটা বড় শিক দিয়েছে। এখন বাবা দুটো ছোট শিক দিচ্ছে।
ঠিক আছে, এইবার একটা বড় শিক দেবো।
হুম, হ্যাঁ এটাই বড়। দেখো বন্ধুরা, প্রত্যেকটা শিকের সাথে বাবা একটা একটা করে অসার দিচ্ছে।
আর
অসার দিলে ওটা ঘুরবে ভালোভাবে। দেখো বাবার এক পাশেরটা লাগানো হয়ে গেছে, এখন বাবা নাট লাগিয়ে দিচ্ছে। এখন এইভাবেই অপর সাইডেও বাবা নাটগুলো লাগিয়ে নেবে। দেখো বাবার এটাও লাগানো হয়ে যাচ্ছে, এবার এটাতেও নাট লাগিয়ে দিচ্ছে অন্য সাইডে। আমার মনে হচ্ছে জিনিসটা দারুণ হবে।
হয়ে গেছে। দেখো বন্ধুরা, বাবার স্ট্রাকচার এই যে তৈরি হয়ে গেছে। এখন এটা কিভাবে সেট করে সেটাই দেখা। তো বাবা একটা সুতো নিয়েছে, সুতোটা একদম নিচের যে শিকটা সেটাই বেঁধে নিচ্ছে। আচ্ছা, বাবা এখন এটাতে একটা সমানভাবে সবগুলোর গ্যাপ সমান করছে। দেখো বন্ধুরা, এই যে স্ট্রাকচারটা দেখো দাঁড়িয়ে আছে। বাবা দুই পাশে সুতো দিয়ে বেঁধে নিয়েছে এইভাবে। এখন এটার উপরে মশারির কাপড় দিতে হবে। এই দেখো বন্ধুরা, এই যে মশারির কাপড় আমি একটু পাশ দিয়ে সেলাই করে দিয়েছি, ঝালর দিয়ে দিয়েছি। বাবা এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এই যে আমাদের মশারিটা, এবার এটা কিভাবে বাঁধতে হবে মশারিটাকে সেটা আমরা তোমাদের দেখাবো। এই দেখো, এটাতে কোনো মশা মাছি কিছুই যেতে পারবে না, বাচ্চাদের শুতেও এটাতে ভালো হবে। দেখো বন্ধুরা, আমাদের মশারিটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এটা মাঝে মাঝে বাবা এইভাবে বেঁধে দিয়েছে। এখন সুতোগুলো কাটতে হবে। চারিপাশ দিয়ে এইভাবে বেঁধে দিয়েছে বাবা।
এখন মশারি হয়ে গেছে ছোট, এখন কি করব, মশার তাড়নায় তো ঘুমোইতে পারে না, তাই এখন এই বড় মশারি বানাই দিছি। এই বাজারে কিনতে পাওয়া যায় খুব কম, দেখি না এদিকে কোনো বাজারে দেখি না, তাই এই বাড়িতে এসে এই বানাইছি মাথা খাটাইয়ে কষ্ট করে। এই মশারিটি আর কাজ হবে না, এই এখন যে কি করবো ফেলাই দিতে হবে সারা রাস্তা নাই, তাই এই মশারি কষ্ট করে বানাই দিছি। দেখো কি করতে দিয়ে এই হাত হাত কেটে নিছি, সেই সে হাত কেটে গেছে, কি করবো এখন, করতে যেয়ে কাজ করতে যেয়ে তো কাটিয়ে যাবেই, কেটে গেছে, এখন কিচ্ছু করার নেই আমার, তবুও বানাইতে হচ্ছে।
দেখাও তোমার মশারি বন্ধ করে খুলে দেখাও একটু সবারে।
এই দেখো, এই যে মশারি, এই এই যে এই যে
দেখো বন্ধুরা, মশারিটা কত সুন্দর করে বানিয়েছে। এইভাবে রেখে দেওয়া যাবে, যখন বাচ্চা উঠে যাবে আবার ওই সুতোটা ধরে টান দিলেই এটা মেলে যাবে।
এই যে
এটা বন্ধ হয়ে গেল, এবার খুলে দাও।
এই যে
দেখো এইভাবে খুলে দিতে হবে, আবার ওইভাবে বন্ধ হয়ে যাবে। দেখো, লাইফ টাইম গ্যারান্টি মশারি তৈরি করে দিয়েছে দাদা তার নাতনির জন্য। তো তোমাদের কেমন লাগলো মশারিটা অবশ্যই জানাবে।
ঠিক আছে।
দেখো বাবা ঢেকে দিচ্ছে আমার মেয়েকে। দেখো কত সুন্দর হয়েছে মশারিটা, খুব সুন্দর হয়েছে। কতটা জায়গাও পেয়েছে দেখো, ও নড়াচড়া করে ভালো করে শুতে পারবে এটাতে। এটা খুলতেও কোনো অসুবিধা হবে না আর বন্ধ করতেও কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর বানিয়েছে বাবা। দেখো আমার মেয়ে ঘুমিয়ে আছে।
ভাই এই যে মশারি কমপ্লিট হয়ে গেছে, দিদি ভাই এর মধ্যে ঘুমিয়ে আছে, মশা সব তাড়াই দিছি। এখন কীরকম হলো মশারি আমাদের বলবে, আমরা খুশি হব। ঠিক আছে, আজকে এই অবধি, tata, bye bye.
Bye bye. বাবা ঘুরে ঘুরে দেখছে, দেখো মশারিটা কেমন হয়েছে, খুব আনন্দ পাচ্ছে। চার পাঁচ দিন ধরে বানাচ্ছে মশারিটা। আজ বাবারও অনেক খুশি হচ্ছে মশারিটা বানিয়ে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, আর মশারিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।